প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এই ক্লাসটিতে তোমরা নতুন তিনটি ট্যাগের ব্যবহার শিখতে পারবে। এর আগের বেসিক ক্লাসগুলোতে যেই ট্যাগগুলো নিয়ে আলোচনা করছিলাম সেটা থেকে একটু ভিন্ন রকম। বিশেষ করে 2023 সালে যশোর বোর্ডে এই ফরম্যাটের উপরে অর্থাৎ এই ট্যাগের উপরে প্রশ্ন সাজিয়েছিল। তো 24 সালে এই ট্যাগের উপর কোনো প্রশ্ন আসে নাই। তো পরবর্তীতে তোমরা 25 বা 26 বা অন্য যে সালের পরীক্ষার্থী হও না কেন, তোমার সালে তোমার বোর্ডে এই ফরম্যাটে পরীক্ষা মানে প্রশ্ন চলে আসতে পারে। তো এই জন্য আমাদের আগে থেকে শিখে রাখা ভালো। যদি চলে আসে আর যদি এটা তোমার শেখা না থাকে তাহলে বিগত যত ক্লাসগুলো দেখছো সব ক্লাসগুলো তোমার জলে যাবে। কারণ তখন কি তুমি HTML পারো কিন্তু এটা পারো না, আহা কেমন কেমন একটা অবস্থা, এরকম যেন না হয়। তো এই জন্য পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই শিখে নাও। আমি একদম ভেঙে ভেঙে বোঝাই দেবো, আমার বিশ্বাস ক্লাসটি মনোযোগ সহকারে করলে অবশ্যই বুঝতে পারবে। আর এছাড়াও তোমরা চাইলে কিন্তু ঘরে বসে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো। ইনশাল্লাহ তোমার আইসিটি মাত্র এক মাসের ভিতরে ভালো করে দিতে পারবো। বিশেষ করে এক মাসের ভিতর পুরো বই সম্পর্কে তোমার স্পষ্ট ধারণা হয়ে যাবে, আইসিটিতে কোনো সমস্যা হবে না। তোমার হাতে যতটুকু সময় থাকুক না কেন, এতটুকু সময় শেষ মুহূর্তে এসে আমার কাছে প্র্যাকটিস করলে আইসিটিতে অনেক ভালো করতে পারবে। মাত্র সামান্য কিছু সম্মানের বিনিময়ে, যেমন হচ্ছে যারা 25 সালের পরীক্ষার্থী তাদের এখন ডিসকাউন্ট চলতেছে, সামান্য কিছু সম্মানী বিনিময়ে পুরো বই কমপ্লিট করতে পারবে, শেষ মুহূর্তে প্র্যাকটিস করতে পারবে। আর 25 সালে যারা 26 সালে যারা পরীক্ষার্থী আছে তাদের পুরো বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস, সবারই বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস, সামান্য কিছু সম্মানের বিনিময়ে তোমরা পুরো বই কমপ্লিট করতে পারবে। ইনশাল্লাহ আমার এই ক্লাস করলে তোমার বাইরে কোথাও পড়া লাগবে। আচ্ছা, তো যেটি বলছিলাম যে এই ধরনের ফরম্যাটে কিভাবে HTML আসে বা কিভাবে করতে হয়, তো আমরা জানি যে কোনো HTML এর বডি পর্যন্ত লিখতে হয়। কোন পর্যন্ত লিখতে হয়? আমি বডি পর্যন্ত লিখে রাখলাম। উপরেটা তোমরা জানো যে বেসিক ট্যাগ, যেমন হচ্ছে HTML, মানে এটা হলো বাধ্যতামূলক, বডি পর্যন্ত লেখা লাগবে, ভিতরে হেড টাইটেল লেখা লাগবে। বডির পরে আমরা উদ্দীপকে আসি। তো উদ্দীপক এখানে কোনো উদ্দীপক নাই। এবার আমি একটা উদ্দীপক সাজাই দিই। আমি ধরো লিখলাম ক্রিকেট টিম ক্যাপ্টেন শান্ত। এখন এরকম একটা ফরম্যাটে ধরো প্রশ্ন চলে আসছে, এটা জাস্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। তখন তুমি কিভাবে উত্তর করবে? এটা না তালিকা, না প্যারাগ্রাফ, না টেবিল। আমরা জানি যে টেবিল আকারে থাকলে বডির পরে টেবিল বর্ডার লিখি, তারপর পুরো টেবিলের কাজ করি, লাস্টে টেবিল বর্ডার শেষ করি। যদি প্যারাগ্রাফ স্টাইলে আসে পি শুরু করি, সব কাজ করি, পি শেষ করি। যদি তালিকা আকারে আসে তাহলে আমরা ওয়েল অথবা ইউএল শুরু করি, লাস্টে ওয়েল বা ইউএল শেষ করি। কিন্তু এটা তালিকা আকারেও না। তালিকা আকারে আসলে ওইটা বোঝার জন্য ন্যূনতম কিছু সংকেত দেওয়া থাকবে, যেমন ধরো এরকম সিরিয়াল দেওয়া থাকবে, অথবা কোনো একটা সংকেত দেওয়া থাকতে পারে এরকম বৃত্ত অথবা স্কোয়ার বা বিন্দু, মানে কিছু না কিছু দেওয়া থাকবে। কিন্তু এখানে তাও দেওয়া নাই যেটা তালিকা। তাহলে এই ফরম্যাটে HTML আসলে হচ্ছে তোমার ডিএল অর্থাৎ ডেসক্রিপশন লিস্ট। আমি একটু পুনরূপটা বলে দিই, description list, description term DT, আর ডিডি হচ্ছে ডেসক্রিপশন ডেটা। তো এই ধরনের ফরম্যাটে যখন প্রশ্ন আসবে তখন তোমার এই তিনটা ট্যাগ ব্যবহার করতে হবে, ডিএল, বিটি ডিডি। কিভাবে ব্যবহার করতে হবে একটু বুঝাই। প্রথমে হচ্ছে তুমি ওই সেরকম যেমন আমরা টেবিল বর্ডার লিখি, লাস্টে টেবিল শেষ করি, ঠিক এই ধরনের ফরম্যাটে প্রথমে হলো ডিএল শুরু করবা আর সব কাজ করার পরে ডিএল শেষ করবা, আর কোথাও ডিএল টিএল হবে না। যেমন আমরা প্যারাগ্রাফ আকারে লিখলে পি শুরু করি, পি শেষ করি, ওয়েল তালিকা আকারে থাকলে ওয়েল শুরু করি, লাস্টে ওয়েল শেষ করি, ব্যাপারটা এরকম। এটাকে বলা হয় বর্ণনাযুক্ত HTML। তো বর্ণনাযুক্ত যখন HTML আসবে, ফরম্যাটে আসবে, তখন তুমি ডিএল লিখবা, তারপর ডিএল শেষ করবা। আর এই ক্রিকেট টিম ক্যাপ্টেন এইটাকে বলা হয় ডেসক্রিপশন টার্ম, অর্থাৎ ডিটি, ডিটি এরপর ডিটি শেষ। আর এইটাকে বলা হয় ডেসক্রিপশন ডেটা, অর্থাৎ ডিডি, ডিডি ডিডি শেষ। আশা করি বুঝতে পারছো। এবার এই ধরনের প্রশ্ন যেভাবে আসুক তুমি অবশ্যই পারবে। যেমন দেখবা 2023 সালে যশোর বোর্ডে এরকম একটা প্রশ্ন আসছে, তো এই ক্লাসটা করার পরে ওই বোর্ডে যাও, ওই প্রশ্নতে হাত দাও, দেখো তুমি নিজে উত্তর করতে পারছো। ওইখানে দেখবা ম্যাঙ্গো আছে, তারপরে সিজনাল ফ্রুট, সিজনাল ফ্রুটের সাথে অনেক কিছু। তাহলে ম্যাঙ্গো হলো ডিটি, আর পরে যা কিছু আছে বাকি অংশ হলো ডিডি। আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে হলো নতুন এই তিনটা টেকনিক আলোচনা করে রাখলাম, কারণ তোমাদের পরীক্ষা যদি এরকম প্রশ্ন আসে তখন যদি কমন না পড়ে বলতে পারো যে স্যার আপনার ক্লাস করছিলাম কিন্তু HTML থেকে উত্তর দিতে পারিনি। এটা আমার জন্য খুব কষ্টদায়ক, এত কষ্ট করে তোমাদের ক্লাস করাই, তোমাদের শেখানোর চেষ্টা করি, যদি তোমাদের কমন না পড়ে, আবার তোমাদেরও তো বৃথা, একদম সারাটা বছর লস হয়ে যাবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার এই চ্যানেলে ধারাবাহিকভাবে আমি তোমাদের ক্লাস দিয়ে সাহায্য করার চেষ্টা করি। তার পাশাপাশি প্রাইভেট ব্যাচে গেলে আরো বেশি বেশি আমি সময় দিতে পারি, সার্ভিস দিতে পারি। তো তার বিনিময়ে সামান্য কিছু সম্মানই তোমরা দিয়ে প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারবা। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। ভালো থেকো, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।